নমস্কার, আমি আইনজীবী সংযুক্তা সামন্ত। আপনারা সকলে আমাকে ডেফিনেটলি চেনেন। আপনারা কাইন্ডলি, আমি আপনাদের সকলকে অবগত করতে চাইছি, কলিকাতা হাইকোর্ট, আমি উপস্থিত রয়েছি কলিকাতা হাইকোর্টের মধ্যে। আমি ক্যালকাটা হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনের একজন মেম্বার। কলকাতা হাইকোর্টে তৃণমূলের পার্টি অফিসে পরিণত হয়েছে কলকাতা হাইকোর্ট। কিভাবে আমি প্রমাণটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন মেঝেতে বসে রয়েছি, কারণ এরা ইচ্ছাকৃত আমাদেরকে প্র্যাকটিস করতে দেবে না বলে এদের বেআইনি প্রেম ভালোবাসা সম্পর্ক যেগুলো এরা এই কোর্ট রুমের ক্যাম্পাসের ভেতরে দাঁড়িয়ে করে যায়। এই পুরো জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গায় এখানে কিছু ক্লার্ক, ক্লারিক্যাল লোক যারা কাজ করেন, তারা এখান থেকে সমস্ত চেয়ার সরিয়ে দিয়েছে, কারণ নো স্মোকিং জোন, পেছনে দেখতে পাচ্ছেন লেখা আছে নো স্মোকিং জোন। এই যে নো স্মোকিং জোন দেখতে পাচ্ছেন, নো স্মোকিং জোন থাকার পরেও কিন্তু এখানে বিড়ি সিগারেট থেকে শুরু করে একটা কলকাতা হাইকোর্টের মতন একটা জায়গায়, যে জায়গাটাতে আইনের রক্ষা হওয়া উচিত, কিন্তু আইনের রক্ষার বদলে এই কলকাতা হাইকোর্টে আইনের ভক্ষণ হয়ে যাচ্ছে। কিভাবে আমরা আইনজীবীরা ক্লায়েন্ট থেকে শুরু করে আমাদের নিজের পার্সোনাল কাজ বা বাথরুম যাওয়া পর্যন্ত, স্যানিটাইজেশন পর্যন্ত বা কাপড় ছাড়া পর্যন্ত, কোট চেঞ্জ করা, কোট গাউন খোলা হোক বা বো খোলা হোক, যেটা হোক না কেন, আমাদের বার অ্যাসোসিয়েশনের রুম একটা টাইমের পরে বন্ধ হয়ে যায়। এমনও হয় যখন আমরা সকাল দশটায় ঢুকি আর তারপরে হয়তো সন্ধ্যা সাতটায় আসতে পারি আমাদের ব্যাগ নিতে, যেক্ষেত্রে বার অ্যাসোসিয়েশনের রুম কিন্তু বন্ধ হয়ে যায়। এরা মনে করেছে তৃণমূলের পার্টি অফিস, তৃণমূলের পার্টি অফিস মনে করেছে এরা কলকাতা হাইকোর্টটাকে। আপনারা দেখছেন ল কলেজে ধর্ষণ হচ্ছে, তাহলে আপনাদের এটাও জানতে হবে সন্দেশখালীর মামলার জন্য আমাকে নিজের চেম্বারে বসে ফিজিক্যাল অ্যাসাল্ট এবং নির্যাতিতার শিকার হতে হয়েছে, মলেস্ট করা হয়েছে ফিজিক্যালি একজন লয়ারকে। এটা হচ্ছে এই রাজ্য, this is the state. আপনারা কাইন্ডলি একটু দেখুন, আমি জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি মেঝেতে বসে রয়েছি, আমাকে মেঝেতে বসে বাদ মেঝেতে বসতে বাধ্য করা হয়েছে। Compelled, I have been compelled. একটা কোট গাউন পরে, আপনারা জানেন আমাদের ব্রিটিশদের মতন কালচার, আমাদেরকে গাউন পরতে হয়। আমাদের ভারতীয়দেরকে যেখানে গাউন পরতে হয় সেখানে আমরা গাউন কোট পরে পরিধানরত অবস্থায়, প্রতিটা কাজ করা অবস্থায় আমরা একটা চেয়ারে বা বেঞ্চে বসতে পারছি না। This is high court administration is going on. অথচ দেখুন বি গেটে ইন্টারভিউ বন্ধের ক্ষেত্রে কিন্তু হাইকোর্ট অ্যাডমিনিস্ট্রেশন খুব ভালোভাবে কাজ করেছিল। নো স্মোকিং জোন দেখতে পাচ্ছেন, নো স্মোকিং জোন, তারপরেও কিন্তু এখানে বিড়ি সিগারেট খাওয়া হচ্ছে। তাদের কথা কি, আমরা তৃণমূলের পার্টি অফিস করে রেখেছি এই জায়গাটাকে। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন সামনে, আমি ডিনোট করে দেখাচ্ছি, এই সামনের এই ঘরটাতেই কিন্তু এই এতগুলো সরকারি কর্মচারী যারা ক্লারিক্যাল কাজ করে, তারা নিজেরা এসি ঘরে থেকে গল্প করে দু ঘন্টা কাজ করে বাড়ি চলে যায়। কোনো সরকারি নিয়ম মেনটেন হয় না, তারা টাইমে আসেন না কাজে, তারা গল্প করেন, তারা এখানে দাঁড়িয়ে বিড়ি খান, স্মোক করেন। আমাদের মহিলাদের, আমি অ্যাজমা রুগী, আমি ইনহেলারটা আপনাদের দেখিয়ে দেবো, আমার দিল্লি এইমসের আমার কাছে মেডিকেল সার্টিফিকেটটা আছে। এখানে দাঁড়িয়ে তারা দিনে দিনে আমাদেরকে নির্যাতন করে চলেছে। ওয়ার্ক প্লেসে আমরা মহিলারা, being a lady lawyer in the work place which is in Calcutta High Court, we are not safe, we are being abused every day, every minute. এবং দেখতে পাচ্ছেন আমাকে মাটিতে বসে আমি আপনাদেরকে লাইভটা করছি বাধ্য হয়ে। এনাদেরকে প্রচুরভাবে রিকোয়েস্ট করার পরেও কিছু হয়নি। এনারা ইচ্ছাকৃত এখানে একটা চেয়ার ছিল, যে চেয়ারে আমরা বিশ্রাম নিতাম, বসতাম। আমাদের দুটো কোর্ট রুম, একটা অ্যানেক্স বিল্ডিং, একটা মেন বিল্ডিং, দুটো কোর্ট রুম কমপ্লিটলি দুদিকে। আমাদের এই ঘরে যখন মামলা থাকে, এই বিল্ডিং এ ক্রিমিনাল ম্যাটার যখন থাকে, দেখুন এই ঘর থেকে এই লোকজন, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে বেরোচ্ছে, এই ঘরের লোকজনরা কনস্পিরেসি করে, রীতিমতো কনস্পিরেসি করে আমাদের লয়ারদের গাউন কোট পরিধানরত অবস্থায় মাটিতে বসতে বাধ্য করছেন, মাটিতে। এবং পাশাপাশি আমি আপনাদেরকে আর একটা জিনিস অবগত করব, কলকাতা হাইকোর্টটা হয়ে গেছে তৃণমূলের একটা পার্টি অফিস। এখানে কিন্তু আইন আপনি যদি মনে করেন, এখানে আমি খুব আনসেফ ফিল করি। I feel যে যে কোনো দিন I can be raped and murder inside this. This is the safety zone. আপনারা কসবা ল কলেজ দেখছেন, আপনারা আরজি কর দেখছেন, আপনারা এই জায়গাটা দেখুন, হাইকোর্ট অ্যাডমিনিস্ট্রেশনের ফেলিওরের জায়গাটা দেখুন। নো স্মোকিং জোন লাগানো অবস্থায়, যেখানে আমরা জানি it is an punishable offence, then why, তাহলে কেন নো স্মোকিং জোনটা লেখা, কেন তাহলে এখানে স্মোক করা যেতে পারে? আমি সেই স্মোকের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম, আমি সেই স্মোকের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম এবং আমি প্রতিবাদ করার কারণে এখান থেকে প্রতিটা চেয়ার, এই পেছনের যে জায়গাটা দেখতে পাচ্ছেন, সরিয়ে দেওয়া হয়েছে, যাতে করে আমাদেরকে বাধ্য করা হয়, আমরা মাটিতে বসতে বাধ্য হই কোট এবং গাউন পরিধান করে। So this is Calcutta High Court, everyone should know. আমরা আমাদের যত যেখানে হোক এটা আপনারা ডেফিনেটলি শেয়ার করুন। আর আসল যে রূপটা আছে, সরকারি কর্মচারীরা সরকারি কাজের নামে যেভাবে তাদের আইনটাকে হাতে তুলে নেয়, এদের কি চাকরিগুলো থাকা উচিত? Should they will not be terminated from their job? এটা কি করতে পারে এই ধরনের কনস্পিরেসি যারা করে যাচ্ছে দিনে দিনে? এর বিরুদ্ধে আপনারা সোচ্চার হন, মানুষকে সজাগ করুন। Not only R G Kar, not only Kasba Law College, but also inside of Calcutta High Court. This kind of abusing things are being happened day by day. Somen Pandey, thank you so much. সঙ্গে Aditya is watching, Somen Pandey watching, Animesh Mukherjee watching, Rima Banerjee watching, Arka Mukherjee watching.
I D B Puja Mondal watching, Somen Pandey. এই সরকারের, এই দেখুন, এনারা এরকম নির্লজ্জের মতন এই রকম ধরনের কনস্পিরেসির সঙ্গে এনারা এটাকে দেখার পরেও কিন্তু কোন রকম কারেজ করার জায়গাতে নেই। এনারা মহিলাদেরকে, একটা মহিলা হয়ে আপনি দেখুন, আমি একজন learned lawyer, I am masters in law, এইভাবে মাটিতে বসতে বাধ্য করছেন, এইভাবে মাটিতে। এর সঙ্গে আরেকজন আমাকে সন্দেশখালীর মামলার সময় আমার ঘর যে ভাঙচুর করে গেছে তার সঙ্গে জড়িত একজন মহিলা, এই কোর্টের একজন অ্যাডভোকেট, দিনে দিনে she is being protected by this court, দিনে দিনে she is being. Sourav Samanta watching, thank you so much Sourav, never give up, definitely I won't give up. এখানে দিনে দিনে লকে, ল is constitutional right. আপনি দেখুন একটা মেয়ে in my work place, it is my constitutional right, Article fifteen, Article twenty one, Article fourteen of our Constitution of India. This is Constitution of India. এই যে ছেলেগুলো যাচ্ছে দেখছেন, দিনে দিনে আমরা এখানে বসতে পারি না, এমন ইফটিজের মতন অবস্থা, এমন কাণ্ড কারখানারা এনারা করেন যে বসে কাজ পর্যন্ত করা যায় না, একটা সিগনেচার পর্যন্ত করা যায় না, একটা ডকুমেন্টস পর্যন্ত রিড আউট করতে হয়। আপনারা জানেন আমাদের কত ধরনের মামলা থাকে। Arka Mukherjee, thank you. Seriously inside Calcutta High Court what is going on, এটা আমাদেরকে বাইরে বার করতে হবে। সকলের সহযোগিতা চাইছি, আপনারা প্রতিবাদ করুন, কারণ এই ঘটনার আমি শিকার লাস্ট ছ মাস ধরে, লাস্ট সিক্স মান্থ ধরে এরা এই জায়গায় রাজত্ব, নৈরাজ্যের রাজত্ব চালিয়ে যাচ্ছে। এরা মনে করেছে যে এই কোর্টটা এদের বাপত্তি সম্পত্তি, এই ক্যালকাটা হাইকোর্টের বিল্ডিংটা এদের বাপত্তি সম্পত্তি, কারণ এরা মনে করেছে তৃণমূল সরকার যতদিন আছে, ইনি হাসছেন দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে, আমি যদি একটু জুম করে দেখাই, এই ভদ্রলোক যিনি হেঁটে যাচ্ছেন, এরা মনে করেছে যে তৃণমূল সরকার যতদিন আছে ততদিন এদের কেউ কিচ্ছু করতে পারবে না। এরা ইফটিস করতে পারে, এরা মহিলাদের কাজ করতে বাধা প্রদান করতে পারে, এরা যখনই কোনো মহিলা এখানে বসে আমি এখানে কোনো কাজ করছি সেটা করতে এরা বাধা দিচ্ছে, দিনে দিনে এরা এগুলোকে বাড়িয়ে যাচ্ছে। এবং আমি জানি না এটা আমি ডিসক্লোজ করেছি বলে এরা আমার ক্ষতি করার চেষ্টা করবে, আমাকে প্রাণেও মেরে দেওয়ার চেষ্টা করবে, খুন ধর্ষণের হুমকি তো লেগেই আছে। I have not given up and I will not give up. এটার আমি শেষ দেখে ছাড়বো। রেজিস্ট্রার জেনারেল কেউ কমপ্লেন করে কিছু হয় না, কারণ তারা সকলেই একটা পার্টির দ্বারা অ্যাফিলিয়েটেড হয়ে কাজ করেন। কোনো ভরসা নেই আইন কানুনের প্রতি। আপনারা ল কলেজ দেখছেন কসবা, আপনারা আরজিকর দেখছেন, আপনারা দেখুন ক্যালকাটা হাইকোর্টের ভিতরে কি হয়, মহিলাদেরকে কিভাবে নির্যাতন করা হয়। আমি একটা আইনজীবী আজকে আমাকে মাটিতে বসতে বাধ্য করেছে নিয়ে যেতে। Can you imagine this is T M C government? See and and please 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 share it. Joy Siyaram, Joy Hind, Bharat মাতা কি জয়।